হ্যালো ফ্রেন্ড, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকে একটি সম্পূর্ণ নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা অনেক অপেক্ষা করে রয়েছেন, অনেকেই কমেন্ট করে জানিয়েছেন sir P S C assistant master per mistress এর জন্য প্রস্তুতি শুরু করে দেন। আপনারা অবশ্যই এই কথাটা বলার পিছনে একটি যুক্তি রয়েছে। কিছুদিন আগে পিএসসি তাদের ওয়েবসাইটে একটি শর্ট নোটিশ কিন্তু দিয়েছে অ্যাসিস্ট্যান্ট মাস্টার পার মিস্ট্রেস নিয়োগ করার জন্য। খুব শীঘ্রই কিন্তু পিএসসি এই অ্যাসিস্ট্যান্ট মাস্টার বা মিস্ট্রেস নিয়োগ করার জন্য কিন্তু যে মেন নোটিফিকেশন সেটা কিন্তু খুব শীঘ্রই কিন্তু দেওয়ার চেষ্টা করছে বা খুব তাড়াতাড়ি দেবে এমনটাই কিন্তু আমরা খবর যেটা পাচ্ছি। তো যাই হোক, বিষয়টা হলো অনেকেই আমার এই যে সুন্দর ইতিহাস চ্যানেলে ইতিহাস সাবজেক্টের ওপরে প্রশ্নপত্র দেখেছেন আগে, আপনারা প্রত্যেকেই জানেন যে কী ধরনের প্রশ্নপত্র আপনাদেরকে দেওয়া হয়। নেট সেট থেকে শুরু করে মাদ্রাসা সার্ভিস কমিশনের এবং ডব্লিউবিএসএসসির জন্য যে প্রশ্নপত্রগুলো আমি আমার এই চ্যানেলে প্রোভাইড করে থাকি। তো আজকে আমি নতুন একটি চ্যাপ্টার নিয়ে, আপনারা প্রত্যেকেই জানেন যে সিলেবাসটা রয়েছে পিএসসির, এখানে একটা কথা না বললেই নয়, দু হাজার বারো সালে বা দু হাজার পনেরো সালে যে এক্সামগুলো হয়ে গেছে সেখানে আমার যেটা মনে হয় সেখানে কেবল মাস্টার্সের ওপরেই কিন্তু এক্সাম হয়েছিল, সেখানে নবম দশম এবং একাদশ দ্বাদশ এর কোনো ভাগ ছিল বলে আমার মনে হয় না। তো এবার কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি সেখানে নবম দশম এবং একাদশ দ্বাদশের জন্য আলাদা করে নিয়োগ কিন্তু করা হবে। তবে প্রশ্নপত্র, আগে যে প্রশ্নপত্রগুলো ছিল সেটা কিন্তু মাস্টার্সের ওপরেই কিন্তু প্রশ্নপত্র করা হয়ে থাকে বা করা হয়েছিল। সেখানে এম এ বিএড কিন্তু মাস্ট ছিল। তবে এবার গ্র্যাজুয়েশন এর সঙ্গে বিএডটা চাচ্ছে, যার কারণে এখানে নবম দশম অ্যাড হচ্ছে। এর জন্য কিন্তু পিএসসি নবম দশম এবং একাদশ দ্বাদশের জন্য দুটো বিষয়ের ওপরেই কিন্তু শিক্ষক নিয়োগ করতে চলেছে। তো আজকে যে ভিডিওটা আপনাদের কাছে আমি প্রোভাইড করব আপনারা দেখে অবশ্যই খুশি হবেন। তো চলুন, আজকের যে বিষয়টা রয়েছে, আপনারা জানেন যে সিলেবাসটা রয়েছে হিস্ট্রিতে, তো সেই সিলেবাসটা প্রত্যেকে জানেন যে চারটে গ্রুপে ভাগ করা আছে। আমরা দেখতে পাচ্ছি প্রথমে এ গ্রুপ, এ গ্রুপের যে প্রাচীন ইতিহাস, এই প্রাচীন ইতিহাসের পাঁচটি টপিক রয়েছে, প্রত্যেকে জানেন। তো আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে চার নম্বর টপিক। এই চার নম্বর টপিকে আজকে যে পার্টটা থাকবে সেটা হচ্ছে প্রাচীন গ্রীস।
এই প্রাচীন গ্রীসের যে অংশটা আমাদেরকে পড়তে হবে, প্রাচীন গ্রীসের যে অংশটুকু আমাদের পড়তে হবে তা হচ্ছে অ্যাথেনিয়ান সাম্রাজ্য এবং স্পার্টান সংবিধানের অধীনে যে সাংস্কৃতিক বিষয়টা জড়িয়ে রয়েছে সেই জায়গাগুলো কিন্তু আমাদেরকে পড়তে হবে। তো আমি আজকে এই প্রাচীন গ্রীষ্মের উপরে অ্যাথেনিয়ান সাম্রাজ্য এবং স্পার্টান সংবিধানের অধীনে সাংস্কৃতিক যে বিষয়গুলো রয়েছে এর ওপরে কুড়িটি প্রশ্ন আমি এই ভিডিওতে আপলোড করে দিচ্ছি আপনাদের সামনে। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে আমি কিন্তু পরবর্তী ভিডিওগুলো খুব তাড়াতাড়ি নিয়ে আসার চেষ্টা করব। তো চলুন আজকের এই প্রাচীন গ্রীষ্মের পার্ট ওয়ানে যে কুড়িটা প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে, প্রথম প্রশ্নটা আমরা দেখে নিই। চলুন দেখুন, এক নম্বর প্রশ্ন এখানে বলা হয়েছে, এক নম্বর প্রশ্নতে বলা হয়েছে হ্যামলক কি? What is hemlock? What is hemlock? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা কি হবে আপনারা একটু দেখে নেন আগে। অপশন এতে রয়েছে ফল অর্থাৎ ফ্রুটস, বিতে সাপ স্নেক, সিতে বিষ পয়জন, ডিতে ঘাস গ্রাস। তো আপনারা জানেন যে প্রশ্নপত্র ইংরাজিতে হয়ে থাকে, সেজন্য ইংরাজি টার্মটাও কিন্তু এখানে আমি ব্যবহার করছি, নিজে থেকে এগুলো লিখেছি। আপনারা অবশ্যই যদি কোনো জায়গায় কোনো মিস্টেক হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে সেটাকে সংশোধন করে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, এই প্রশ্নে যেটা সঠিক উত্তরটা হয়ে যাবে দেখুন আপনারা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি বিষ, পয়জন। তো হ্যামলক হচ্ছে একটি বিষ। আমরা জানি সক্রেটিসকে এই হ্যামলক বিষ খাইয়ে মেরে ফেলা হয়েছিল। গ্রীষ্মের যে একজন দার্শনিক, সেই দার্শনিককে এই হ্যামলক বিষ খাইয়ে মেরে ফেলা হয়েছিল। তো তারপরের প্রশ্নটা আমরা দেখে নেব। দুই নম্বরের প্রশ্ন, এশিয়া মাইনরের অধিবাসীদের প্রধান জীবিকা ছিল। এশিয়া মাইনরের অধিবাসীদের প্রধান জীবিকা ছিল। এখানে ইংরাজি যেটা লেখা আছে আপনারা দেখে নিতে পারেন, তো আমি বেশি বলছি না, তাহলে সময়টা আরও বেশি লেগে যাবে। তো এখানে অপশনগুলো দেখে নেন। অপশন এতে রয়েছে এগ্রিকালচার কৃষি, বিতে ফিশিং অর্থাৎ মাছ ধরা, সিতে রয়েছে ছুতুর মিস্ত্রি কার্পেন্টার, ডিতে পশুপালন অ্যানিম্যাল হাজব্যান্ডারি। তো এই প্রশ্নের যেটি সঠিক হয়ে যাবে উত্তর তা হলো অপশন ডি পশুপালন, অ্যানিম্যাল হাজব্যান্ডারি, এটি হয়ে যাবে সঠিক উত্তর। তিন নম্বর প্রশ্ন, তিন দিক ভূমধ্যসাগরে ঘেরা একটি ছোট্ট দেশ হলো। তিন দিক ভূমধ্যসাগরে ঘেরা একটি ছোট্ট দেশ হলো। তো এখানে ইংরাজিটা লেখা আছে, যদি আপনারা বলেন যে ইংরাজি লিখতে তাহলে কিন্তু আমি ইংরাজি এভাবে লিখে দেব, আর যদি বলেন না শুধু বাংলায় করতে তাহলে কিন্তু বাংলাতে তাড়াতাড়ি আমি ভিডিওগুলো দিতে পারবো। তো আপনাদের যেটা পছন্দ হবে অবশ্যই কমেন্ট করে সেটা জানাবে। এখানে power is a small country surrounded by sea on three sides, তিন দিক ভূমধ্যসাগরে ঘেরা একটি ছোট্ট দেশ হলো। অপশনগুলো দেখে নেন, গ্রিক, ইটালি, ইন্ডিয়া, ইজিপ্ট। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, গ্রিক। তো একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে, এই যে গ্রিক দেশটি, এই গ্রিক দেশটি সম্পর্কে আমরা দু কথা জেনে নিতে পারি। এশিয়া মাইনরে এক জাতি বাস করত, যাদের প্রধান জীবিকা ছিল পশুপালন। পশুর খাদ্য ঘাসের সন্ধানে তারা কয়েকটি দলে ভাগ হয়ে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়েছিল। যে দলটা পশ্চিম দিকে গিয়েছিল তারা আবার দুটি ভাগে বিভক্ত হয়ে গেল। এর মধ্যে একদল গিয়েছিল ইউরোপ মহাদেশের একটি দেশ, সেটা হচ্ছে গ্রীসে। সেখানেই তারা স্থায়ীভাবে বসবাস শুরু করেছিল। তাহলে এশিয়া মাইনরের এক জাতি, তারা কিন্তু এই গ্রীসে গিয়ে প্রথম বসবাস, স্থায়ীভাবে বসবাস শুরু করেছিল। আমরা এই জায়গা থেকে কিন্তু গ্রীসের সন্ধানটা পেয়ে থাকি, এটা অবশ্যই মনে রাখবি। তারপরের প্রশ্ন আমরা দেখে নেব। চার নম্বরের প্রশ্ন, গ্রীসের অধিবাসীদের বলা হতো, গ্রীসের অধিবাসীদের বলা হতো। অপশনগুলো দেখে নিন। অপশনগুলো এতে দেওয়া আছে গ্রীস, বিতে গ্রিক, সিতে বান্টু, ডিতে সামন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, গ্রিক। গ্রীসের অধিবাসীদের বলা হতো গ্রিক। পাঁচ নম্বরের প্রশ্ন, গ্রিক নামটি যাদের দেওয়া, গিভেন the Greek name. অপশনগুলো দেখে নিন। অপশন এতে রয়েছে the Romans, the Persians, the Chinese, the Egyptian. তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, দি রোমান্স। রোমান্সরা এই গ্রিক দেশটির নামকরণ করেছিল।
ছয় নম্বর প্রশ্ন, গ্রিকদের জীবনযাপন ছিল। গ্রিকদের জীবনযাপন ছিল, অপশনগুলো দেখে নিন। অপশন এতে সিম্পল, বিতে কমপ্লেক্স, সিতে দি মেস, ডিতে নান অফ this above. তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ সিম্পল, অর্থাৎ সাদামাটা। গ্রিকদের জীবন ছিল সাদামাটা। সাত নম্বর প্রশ্ন, গ্রিকরা যাকে ভয় পেত। গ্রিকরা যাকে ভয় পেত, অপশনগুলো দেখে নেন। অপশন এতে টাইগার, টু টাইগার, বিতে টু লায়ন, সিতে টু নেচার, ডিতে টু ওয়াটার। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি টু নেচার। গ্রিকরা যাকে ভয় পেত, অর্থাৎ গ্রিকরা প্রকৃতিকে ভয় পেত, প্রকৃতিকে গ্রিকরা ভয় পেত। আট নম্বরের প্রশ্ন, গ্রিকদের প্রধান দেবতা ছিল। The main gods of the Greeks were. অপশনগুলো দেখে নেন। অপশন এতে এথেনা, বিতে অ্যাপোলো, সিতে পসাইডন, ডিতে জিউস। তো গ্রিকদের প্রধান দেবতা ছিল, option D is the correct answer, Zeus. নয় নম্বরের প্রশ্ন, পলিটিক্স গ্রন্থটি কার রচনা? Who wrote the book Politics? খুব গুরুত্বপূর্ণ একটা এখানে বইয়ের নাম দেওয়া হয়েছে। এ ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসবেই আসবে। পলিটিক্স গ্রন্থটি কার রচনা? অপশনগুলো দেখে নেন। অপশন এতে রয়েছে অ্যারিস্টটল, বিতে রয়েছে প্লেটো, সিতে সক্রেটিস, ডিতে সফোক্লিস। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ অ্যারিস্টটল। দশ নম্বরের প্রশ্ন, গ্রিকদের সমুদ্রের দেবতার নাম কি ছিল? গ্রিকদের সমুদ্রের দেবতার নাম কি ছিল? অপশনগুলো দেখে নিন। অপশন এতে অ্যাপোলো, বিতে পসাইডন, সিতে হেইডিস, ডিতে নিম্ফ নিম্ফ।
নিমফি, এটা বাংলাতে করলে হয়ে যাবে নিমফি, নিমফ। তাহলে এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে Poseidon. B is the correct answer. Poseidon হচ্ছে গ্রিকদের সমুদ্রের দেবতা। এগারো নম্বরের প্রশ্ন, সক্রেটিস ছিলেন, সক্রেটিস ওয়াজ, সক্রেটিস ছিলেন এতে স্কলার, বিতে স্কলার অ্যান্ড গ্রেট ফিলোসোফার, সিতে এ পয়েট, ডিতে এ সায়েন্টিস্ট। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B, scholar and great philosopher. পণ্ডিত এবং মহান দার্শনিক ছিলেন সক্রেটিস। বারো নম্বরের প্রশ্ন, গ্রীষ্মের রাজা ও নেতারা যাকে শত্রু শত্রু মনে করতেন। অপশনগুলো দেখে নিন। অপশন এতে রয়েছে অ্যারিস্টটল, বিতে সক্রেটিস, সিতে প্লেটো, ডিতে হোমার। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি সক্রেটিস। তেরো নম্বরের প্রশ্ন, গ্রীষ্মের সাহিত্যের দিকপাল বলা হয়, গ্রীষ্মের সাহিত্যের দিকপাল বলা হয়, called Dikpala of Greek literature. অপশনগুলো দেখে নিন। অপশন এতে লেখা রয়েছে সফোক্লিস, বিতে সক্রেটিস, সিতে অ্যারিস্টটল, ডিতে প্লেটো। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ সফোক্লিস। চোদ্দ নম্বরের প্রশ্ন, প্লেটো ছিলেন, প্লেটো ওয়াজ। অপশনগুলো দেখে নিন। অপশন এতে রয়েছে a student of Aristotle, a student of Socrates, a student of Homer, a student of Sophocles. তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি সক্রেটিসের ছাত্র, a student of Socrates. Plato ছিল সক্রেটিসের ছাত্র। পনেরো নম্বরের প্রশ্ন, Iliad O Odyssey, the Iliad and the Odyssey, এই ইলিয়াড ওডিসি হলো, অপশনগুলো দেখে নিন। অপশন এতে দি এপিক, বিতে দি স্টোরি, সিতে দি পার্লামেন্ট, ডিতে দি কনস্টিটিউশন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ দি এপিক, অর্থাৎ মহাকাব্য। ইলিয়াড ও ওডিসি হলো একটি মহাকাব্যের নাম। ষোলো নম্বরের প্রশ্ন, হমার কে ছিলেন? Who was Homer? অপশনগুলো দেখে নিন। অপশন এতে এ চাইনিজ পয়েট, বিতে এ পার্সিয়ান পোয়েট, সিতে গ্রিক পোয়েট, ডিতে এ ইজিপশিয়ান পোয়েট। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C a Greek poet. A Greek poet অর্থাৎ গ্রিকদের গ্রীষ্মের একজন কবি ছিলেন হমার। তিনি অন্ধ কবি নামেও পরিচিত। সতেরো নম্বরের প্রশ্ন, নিমফি নিমফি কে ছিলেন? Was the nymph. তো এখানে অপশনগুলো দেখে নেন। অপশন এতে দেওয়া হয়েছে গডডেস অফ শাওয়ার্স, বিতে গড অফ the sun, সিতে গডডেস অফ the sky, ডিতে গড অফ the sea. তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option A goddess of showers, অর্থাৎ ঝর্ণার দেবী। গ্রীষ্মের ঝর্ণার দেবী ছিলেন এই নিমফি। আঠারো নম্বরের প্রশ্ন, হেমিনা ছিল, হেমিনা ওয়াজ। অপশনগুলো দেখে নেন। অপশন এতে Greek god of commerce, Greek god of the sea, Greek god of the sun, Greek goddess of the sky. তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option A Greek god of commerce, অর্থাৎ ব্যবসা বাণিজ্যের দেবতা। এই হেমিনা ছিল ব্যবসা বাণিজ্যের দেবী। উনিশ নম্বরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি গ্রিকদের পাতালের দেবতার নাম? Which of the following is the name of the god of the Greek underworld? নিম্নলিখিত কোনটি গ্রিকদের পাতালের দেবতার নাম? অপশনগুলো দেখে নিন। হেইডিস, অপশন এতে রয়েছে হেইডিস, বিতে রয়েছে হেমিনা, সিতে রয়েছে অ্যাপোলো, ডিতে রয়েছে পসাইডন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ হেইডিস। পাতালের দেবতা ছিল হেইডিস। আজকের শেষ যে প্রশ্নটা রয়েছে কুড়ি নম্বরের প্রশ্ন, গ্রীসের রাজধানীর নাম কি ছিল?
What was the name of the capital of Greece? তো গ্রিসের রাজধানীর নাম কি ছিল? এই প্রশ্নটি আপনাদের জন্য হোমওয়ার্ক দেওয়া রইল। অবশ্যই আপনারা এই প্রশ্নের সঠিক উত্তরটি কমেন্ট করে জানিয়ে দেবে। আজকের তারিখ হচ্ছে এক ছয় এক দু হাজার পঁচিশ। তো এটি আজকে আমি প্রথম ভিডিও ছাড়লাম। আজকের দিনে আপনাদের এই গ্রীসের রাজধানীর নামটি এখানে শেষ প্রশ্ন দেওয়া হয়েছে, আপনারা অবশ্যই এর সঠিক উত্তরটি কমেন্ট করে জানিয়ে দেবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করে ভিডিওগুলো জানিয়ে দেবে। আর যারা নতুন হবে অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন, তাহলে আপনারা এর পরবর্তী ভিডিওগুলো খুব তাড়াতাড়ি যখন ছাড়া হবে দেখতে পাবেন। Thank you for watching.